নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভান্ডারে আজ চব্বিশে আগস্ট মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে রাজ্যের নতুন ও পুরনো মহিলাদের জন্য আজ বিরাট বড় খুশির খবর। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের এক হাজার ও বারোশো টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার তারিখ আজ মুখ্যমন্ত্রী ঘোষণা করে জানিয়ে দিল। লক্ষী ভান্ডার প্রকল্পে রাজ্যের মহিলাদের খুশি করার জন্যই এবার সেপ্টেম্বর মাসের আগাম টাকা দেওয়ার ফাইনাল তারিখ জানিয়ে দিল। এবং শুধুমাত্র লক্ষ্মী ভান্ডার নয়, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদেরও সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ আজ ঘোষণা করল। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কত তারিখে দেবে এবং এরই পাশাপাশি বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের সেপ্টেম্বর মাসের টাকা এবার কত তারিখ থেকে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে, তো সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। এবং এরই পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নবান্ন থেকে টাকা দেওয়ার বিষয়ে কী ঘোষণা করেছেন সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণ সহ দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে রাজ্যের নতুন ও পূর্ণ মহিলাদের খুশি করার জন্যই এবার সেপ্টেম্বর মাসের যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের এক হাজার ও বারোশো টাকা দেওয়ার যে তারিখ, সেই তারিখ কিন্তু এবার আগাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে জানালেন। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখে দেবে এবং বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের সেপ্টেম্বর মাসের টাকা কত তারিখে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকাতে শুরু করবে, তো এই সমস্ত বিষয় কিন্তু আজকে একটি প্রতিবেদন প্রকাশ করে যেটি জানানো হয়েছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে রাজ্যের নতুন ও পুরনো মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর। এইবার সেপ্টেম্বর মাস পড়তে না পড়তে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের এক হাজার ও বারোশো টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে দিল রাজ্য সরকার। আরজিকর ঘটনাকাণ্ডে গোটা দেশ জুড়ে যখন প্রতিবাদের আন্দোলন চলছে, তখনই এই রাজ্যের মহিলাদের খুশি করার জন্যই এবার সেপ্টেম্বর মাসে আগাম টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল নবান্ন। আগামীকাল নবান্নের বৈঠকের মাধ্যমে নবান্নের আধিকারিকরা বিশেষ বৈঠকের মাধ্যমে সেপ্টেম্বর মাসের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করেছেন এবং এরই সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদেরও সেপ্টেম্বর মাসে এবার আগাম টাকা দেওয়ার তারিখও ঘোষণা করে জানিয়েছেন। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আগামীকাল কিন্তু নবান্নের বৈঠকের মাধ্যমে নবান্নের আধিকারিকরা কিন্তু জানিয়েছেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এবার কিন্তু সেপ্টেম্বর মাসে আগাম টাকা দেওয়া হবে। শুধুমাত্র লক্ষ্মী ভান্ডার নয়, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের কিন্তু আগাম টাকা দেওয়ার কথা এবার কিন্তু সেপ্টেম্বর মাসে জানিয়েছেন। তো কত তারিখে টাকা দেওয়া হবে লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের সেপ্টেম্বর মাসের টাকা, তো সেই সমস্ত বিষয় কিন্তু এই প্রতিবেদনের নিচে কিন্তু বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো তারপরে যেটি এখানে বলা হয়েছে, আরজিকর ঘটনাকাণ্ডে প্রতিবাদে আন্দোলন শুধু এই রাজ্য সীমিত নয়, গোটা দেশ এমনকি বিভিন্ন দেশেও প্রতিবাদের আন্দোলন শুরু হয়েছে। তবে এই রাজ্যের মহিলাদের খুশি করার জন্যই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মতো সবথেকে জনপ্রিয় প্রকল্পের মহিলাদের এবং বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের খুশি করার জন্যই এবার সেপ্টেম্বর মাসে আগাম টাকা দেওয়ার তারিখ ঘোষণা করেছেন।
তবে লক্ষী ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই রাজ্যে চালু করেন তখন থেকেই এই রাজ্যের মহিলাদের আগে প্রত্যেক মাসে আট তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে টাকা দেওয়া হতো। তবে বেশ কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি হওয়ার পর থেকেই এই প্রকল্পের টাকা বর্তমানে মাসের শুরুতেই অর্থাৎ এক তারিখ থেকে আট তারিখের মধ্যে দিয়ে থাকেন। তো বন্ধুরা, আপনারা হয়তো সকলে জানেন ইতিমধ্যে শুধু সারা দেশ মিলে নয়, বিভিন্ন দেশেও কিন্তু আরজিকর ঘটনার কাণ্ডের প্রতিবাদে কিন্তু আন্দোলন শুরু হয়েছে। তাই বিশেষ করে এই পশ্চিমবঙ্গের রাজ্যের মহিলাদের খুশি করার জন্যই বা পশ্চিমবঙ্গের রাজ্যের মানুষদের খুশি করার জন্যই এবার কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের সাথে সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তার মতো বিভিন্ন প্রকল্পের যে সেপ্টেম্বর মাসের টাকা, সেই টাকা কিন্তু এবার আগাম টাকা দেওয়ার তারিখ কিন্তু ঘোষণা করেছেন। তো আপনারা হয়তো সকলে জানেন লক্ষী ভান্ডার প্রকল্পে আগে কিন্তু প্রত্যেক মাসে আট তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হতো। পরে কিন্তু এই টাকা বৃদ্ধি হয়েছে, আপনারা হয়তো সকলেই জানেন। তো বৃদ্ধি হওয়ার পর থেকে বা কয়েক মাস আগে থেকে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বর্তমানে কিন্তু মাসের শুরুতেই অর্থাৎ এক তারিখ থেকে আট তারিখের মধ্যে টাকা দেওয়ার কাজ কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে শুরু করা হয়। আবার ইতিমধ্যেই আগস্ট মাসের টাকা রাজ্যের সমস্ত নতুন ও পূর্ণ মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগস্ট মাসের টাকা দেওয়া হয়েছে। দু তারিখ থেকে বারো তারিখের মধ্যে সমস্ত মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগস্ট মাসের এক হাজার ও বারোশো টাকা দেওয়া হয়েছে। আগস্ট মাসে প্রায় দু কোটি তেরো লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। তবে রাজ্যের মহিলাদের আগস্ট মাসের টাকা পাওয়ার পরেও সেপ্টেম্বর মাসের টাকার জন্য অনেকেই অপেক্ষা করে রয়েছেন। তবে এইবার সেপ্টেম্বর মাসের লক্ষী ভান্ডার প্রকল্প শুধু নয়, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের খুশি করার জন্যই সেপ্টেম্বর মাসে আগাম টাকা দেওয়ার তারিখ আজ ঘোষণা করেছেন নবান্ন। তো বন্ধুরা, আপনারা হয়তো সকলে জানেন ইতিমধ্যে কিন্তু আগস্ট মাসের টাকা রাজ্যের নতুন ও পূর্ণ সমস্ত মহিলাদের প্রায় দু কোটি তেরো লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আগস্ট মাসের এক হাজার ও বারোশো টাকা কিন্তু দেওয়া হয়েছে। দু তারিখ থেকে বারো তারিখের মধ্যে সমস্ত মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়ার কাজ শেষ হয়েছে। তবে এইবার রাজ্যের লক্ষী ভান্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের খুশি করার জন্যই সেপ্টেম্বর মাস পড়তে না পড়তে এবার কিন্তু সেপ্টেম্বর মাসে আগাম টাকা দেওয়ার তারিখ রাজ্য সরকার আজ ঘোষণা করে জানিয়েছেন। তো কত তারিখে টাকা দেওয়া হবে উপভোক্তাদের, তো সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। লক্ষী ভান্ডার প্রকল্পে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত মহিলাদের প্রত্যেক মাসের টাকা রাজ্য সরকারের তরফ থেকে যেমন এক তারিখ থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয় এবং তিন থেকে পাঁচ তারিখের মধ্যে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু হয়, ঠিক তেমনই এই সেপ্টেম্বর মাসেও এক হাজার ও বারোশো টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। তবে নবান্নের সূত্রের খবর অনুযায়ী লক্ষী ভান্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের পয়লা সেপ্টেম্বর থেকে টাকা দেওয়া প্রসেস শুরু করা হলেও এইবার সেপ্টেম্বর মাসের এক হাজার ও বারোশো টাকা আগাম টাকা দেওয়া হবে। অর্থাৎ এইবার সেপ্টেম্বর মাসের দু তারিখ থেকে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে এবং এই সেপ্টেম্বর মাসে দু কোটি তেরো লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে রাজ্যের নতুন ও পূর্ণ মহিলাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। প্রত্যেক মাসে যেমন টাকা দেওয়া প্রসেস এক তারিখ থেকে শুরু করা হয়, ঠিক তেমনই কিন্তু এই এক তারিখেই অর্থাৎ পয়লা সেপ্টেম্বরে কিন্তু সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার প্রসেস রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু শুরু করা হবে।
এবং সেপ্টেম্বর মাসের দু তারিখ থেকে এবার কিন্তু মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসে এক হাজার ও বারোশো টাকা কিন্তু ক্রেডিট করা শুরু করবে। আপনারা হয়তো সকলে জানেন প্রত্যেক মাসে তিন থেকে পাঁচ তারিখের মধ্যে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকাতে শুরু করে। তবে এইবার কিন্তু সেপ্টেম্বর মাসের দু তারিখ থেকে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকাতে শুরু করবে রাজ্য সরকার। তো মহিলাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। সেপ্টেম্বর মাসে প্রায় কিন্তু দু কোটি তেরো লক্ষ মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সেপ্টেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে এবার কিন্তু দেওয়া হবে। এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে এবং আট তারিখের মধ্যে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জন্য এটা কিন্তু বিরাট বড় খুশি খবর। এবার কিন্তু আপনাদের এক তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে এবং আট তারিখের মধ্যে সমস্ত নতুন ও পূর্ণ বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের টাকা কিন্তু দেওয়া হবে।